পলসারা গ্রামের জাগ্রত মা কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কালীক্ষেত্র বীরভূম। বীরভূমে রয়েছে অনেকগুলো মা কালীর মন্দির। বীরভূম জেলার সিউড়ি থানার অন্তর্গত পলসারা গ্রামের শ্যামা মায়ের মন্দির। সিউড়ি দুবরাজপুর 14 নম্বর জাতীয় সড়কের পাশে সিউড়ি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে পলসারা গ্রামের এই শ্যামা মায়ের মন্দির। আজ থেকে প্রায় 500 বছর আগে এক তান্ত্রিক চন্দ্রভাগা নদীর তীরে পলসারা গ্রামে শ্যামা মায়ের পুজো শুরু করেছিলেন। তিনি দেহত্যাগের আগে এই পুজোর দায়িত্ব পলসারা গ্রামের দত্তবাড়ির হাতে দিয়ে যান। তারপর থেকে দত্তবাড়ি বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন। মায়ের মন্দির সংলগ্ন জায়গায় খুব সুন্দর এবং মনোরম। কার্তিক মাসের অমাবস্যায় ধুমধামের সাথে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। কার্তিক মাসের অমাবস্যার দিন রাত্রির 12টার পর ঘোর অমাবস্যায় মায়ের পুজো অনুষ্ঠিত হয়। পার্শ্ববর্তী নদীর চন্দ্রভাগা থেকে ঘট আনা হয়। এরপর মন্দিরে ঘট স্থাপন করা হয়। পুজোর জন্য ফলমূল নৈবেদ্য মায়ের মন্দিরে আনা হয়। তারপরেই শুরু হয় মায়ের পুজো। সারা রাত্রি ধরে খুবই নিষ্ঠা সহকারে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। ভোরবেলায় শুরু হয় হোমযজ্ঞ। এরপর মায়ের পায়ে পুষ্পাঞ্জলি প্রদান করেন অগণিত ভক্তগণ। বহু ভক্ত সারা দিন রাত্রি উপবাস করে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি প্রদান করেন। এরপর শুরু হয় বলিদান প্রথা। বলিদান পর্ব শেষ হলে মায়ের আরতি হয় অনেকক্ষণ ধরে। তারপর শান্তির জল প্রদান করা হয় ভক্তবৃন্দের মধ্যে। পুজো শেষ হতে হতে সকাল হয়ে যায়। তারপর শুরু হয় প্রসাদ বিতরণ। পুজোর পরের দিন ঢাক ঢোল বাদ্য সহকারে মায়ের বিসর্জন হয় চন্দ্রভাগা নদীতে। বিসর্জনের পর গ্রামবাসীরা শ্যামা মায়ের উদ্দেশ্যে প্রণাম করে বলে ওঠেন, আসছে বছর আবার এসো মা। পুজোর দিন বহু দূর দূর থেকে ভক্তবৃন্দরা আসেন এই মায়ের পুজো দিতে। এছাড়াও গ্রামে যে সমস্ত মানুষ কর্মসূত্রে বাইরে থাকেন তারাও পুজোর সময় গ্রামের বাড়িতে আসেন এবং মায়ের পুজোয় অংশগ্রহণ করেন। কার্তিক মাসের অমাবস্যায় শ্যামা মায়ের মাটির মূর্তি তৈরি করে পুজো করা হয়। এছাড়া প্রতি মাসে অমাবস্যাতে মায়ের পুজো হয়। আর এই শ্যামা মা অত্যন্ত জাগ্রত। যদি কোনো ভক্ত ভক্তি ভরে মায়ের কাছে মনস্কামনা জানান তাহলে তার মনস্কামনা মা পূরণ করে দেন।
যদি কারো মন চায় অমাবস্যার দিনে মায়ের পুজো দেবেন, চলে যেতে পারেন সকাল 9টার মধ্যে পলসারা গ্রামে। সিউড়ি থেকে সিউড়ি দুবরাজপুর রোডে মাত্র 5 কিলোমিটার দূরে চন্দ্রভাগা নদীর তীরবর্তী পলসারা গ্রামে এই শ্যামা মায়ের মন্দির। মন্দির সংলগ্ন জায়গা অত্যন্ত মনোরম, পাশ দিয়ে বয়ে চলেছে চন্দ্রভাগা নদী। শ্যামা মায়ের মন্দির প্রাঙ্গণে এলে মন শান্ত হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।